যেটা ভালো লাগে। দেখো বন্ধুরা, আজ আবার একটা মুরগি ধরা হচ্ছে, খাওয়া হবে। মা আসছে, তাই অনেকদিন পরে মা বাড়িতে আসছে।
সোনা দানা।
আজকে আর ফান্দা দেওয়া হয়নি।
কোনটা ধরবি? ধরবো যে? হ্যাঁ?
দেখো মুরগিগুলো সব মার পায়ের কাছে খেতে দিচ্ছে, সব মার পায়ের কাছেই খাচ্ছে।
কোনটা ধরবো? নিচে করে।
এ সোনামুখী, শিখিন নাও, শিখিন নাও, শিখিন নাও। নাও।
হাত দাও।
হাত দাও মা, হাত দাও।
হাত দাও, হাত দাও।
না।
দাও, হাত দাও।
ভালোবাসি দাও, ভালোবাসি, আদর করে দাও, আদর করে দাও, করে আদর করে দাও।
আদর করে দাও। আদর করে দাও। দাও, আদর করে দাও। আদর করে দাও।
দেখো দাদাভাই, দিদিভাই, শালা মানুষ জন্ম কি জন্ম দিয়েছো? কোলে বসে তাই ও খাচ্ছে, ও কি ভাবতিছে যে আমার কাছে বলাবে, আমার কাছে খাই বলাবে, ভালো লাগে সে কও? কিন্তু উপায় নাই, না খাইয়ে উপায় নাই, শালা জিব্বা লম্বা হয়ে গেছে না, আর খাইতে চাই, কি করবো কও? এ মারতে ইচ্ছা করে এগে। দেখো কি সুন্দর কোলে বসে রয়েছে, মনে হয় ওর কোনো চিন্তাই নাই যে আমার ধরছে কেন, কি করবে না করবে, ওর কোনো চিন্তা আছে? দেখো, নে খা, খা, দাও, দেখছো, খা কইছে, এরকম খাওয়া শুরু করছে।